الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد أعوذ بالله من الشيطان الرجيم والذين يطوفون منكم يذرون أزواجا يتربصن بأنفسهن أربعة عشر وعشرة شمانت دِينِ بَهْتِ من الله رب العالمين رَبُّ في محمد رسول الله صلى الله عليه দু আমাদের ধারাবাহিক সাপ্তাহিক আলোচনা সংক্ষেপে একটি বিশেষ বিষয়ের উপর আলোচনা বিষয়ভিত্তিক আর তারপরে প্রশ্ন উত্তর পর্ব আমরা শুরু করেছি আমাদের কাছে লিখিত প্রশ্ন আছে দশ এগারোটি এই সব আল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রবুল্লাহ আলমী যেন তৌফিক দান করেন আর যারা সরাসরি এখানে উপস্থিত আছেন ভাইরা এবং বোনেরা যদি কোনো প্রশ্ন থাকে তো আপনাদের প্রশ্ন তারপরে এরশা আল্লাহ নেওয়া হবে জি আপনারা মৌখিক প্রশ্ন করতে পারবেন অথবা লিখিত পাঠাতে পারবেন এখানে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মহিলাদের সাথে সম্পর্কিত কারণ এটি আমাদের যেহেতু পরিবারের প্রোগ্রাম তো আমরা চেষ্টা করছি ওই মাসাইলগুলো যে মাসাইলগুলিতে মানুষ অনেকে ভুল করে থাকে বিভ্রান্ত হয়ে থাকে আর অনেকে বিভ্রান্ত করে থাকে যাতে করে নিজেরাও বিভ্রান্ত না হন আর আপনাদেরকে কেউ বিভ্রান্ত না করতে পারে সেই জন্য এসব মাসাইলগুলি আলোচনা করেছি তার একটি হচ্ছে বিধবা মহিলার বিধিবিধান বা মাসাইল বিধবা সম্পর্কে সুরা বাকারাতে একটি আয়াত রয়েছে আয়াত নম্বর দুইশো চৌত্রিশ আল্লাহ রবুল আলমিন বিশেষভাবে এখানে বিধবাদের বিধান সম্পর্কে বা ইত সম্পর্কে বর্ণনা করেছেন মহান আল্লাহ ইরশাদ করেছেন না মিনকুম তোমাদের মধ্য থেকে যারা ইন্তেকাল করবে মারা যাবে পুরুষদেরকে বলা হচ্ছে যে তোমাদের মধ্য থেকে যারা মারা যাবে ওয়াজারুনা আজওয়াজা এবং তারা স্ত্রী ছেড়ে যাবে তাদের স্ত্রী রয়েছে তো স্ত্রীরা কি হবে বিধবা বিধবা হবে তো বিধবাদের বিধান কি আল্লাহ বলছেন ইয়া তার অভ্যাস না তারা নিজেদের ক্ষেত্রে অপেক্ষা করবে প্রতীক্ষা করবে ইন্তজার করবে এত অভ্যাস অপেক্ষা করবে বেয়ান নিজেদের ক্ষেত্রে আর বা আশরি ও আসরা চার মাস দশ দিন চার মাস দশ দিন ভালো করে শুয়ে নেন তাহলে সময়টা কত চার মাস দশ দিন চার মাসও না আর চল্লিশ দিনও না এই চার মাস আর চল্লিশ দিনের জন্য বললাম যে আমার কাছে বিভিন্ন জায়গাতে প্রশ্ন আসে বেশ কিছুদিন আগে একটা প্রশ্ন এসে যে চার মাস বলে কেন ওই দশ দিন মনে থাকে না ওই চার মাস কালকে আর একটা প্রশ্ন এসছে আরও অবাক চল্লিশ দিন প্রশ্ন জিজ্ঞাসা করে বলছে চল্লিশ দিন পরে কি অন্য জায়গায় যেতে পারবে স্থানান্তরিত হইতে পারবে তার মানে ভাবছে যে চল্লিশটা দিন হচ্ছে বিধবা নারীর ইদ্যুৎ আসলে একেবারে ভুল কথা আল্লাহ রব্দুল আলমিনের কোরআন বিধান হচ্ছে চার মাস দশ দিন কতদিন হয় চার মাসে তিন চারে বারো একশো বিশ একশো ত্রিশ ঠিক আছে এই হচ্ছে কোরআন কেরিমের আয়াত রসুর এই হাদিস চার মাস দশ দিন অপেক্ষা করতে হবে এটাকে বলা হয় আরবি ভাষায় হাদিসের ভাষায় এহদাত এহদাত মানে হচ্ছে শোকের সময় পার করা শোকের সময় পার করা স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক রয়েছে দাম্পত্য সম্পর্ক যে সম্পর্ক অন্য কারো সাথে নেই বিশেষ সম্পর্ক যার ফলে তার সাথে একটা সম্পৃক্ততা আছে বিশেষ খাস সম্পর্ক রয়েছে যার ফলে এই সম্পর্কটা এই নয় যে ইন্তেকাল করার সাথে সাথে শেষ হয়ে যাবে তার সাথে একটা সম্পর্ক থাকবে সেটা হচ্ছে চার মাস দশ দিন অন্য কোথাও সম্পর্ক স্থাপন করতে পারবে না শরীয়ত সম্মত হইল অর্থাৎ অন্য জায়গায় বিবাহ বসতে পারবে না এই স্বামীর এই চারটা চার মাস দশ দিন হচ্ছে হক যেন এখনও এই স্বামীর বন্ধনেই আছে স্বামীর সাথে একটা সম্পর্ক আছে জি এই এহদাদ বা শোক যেটাকে এহদাদ আরবি ভাষায় কারণ এহদাদ শব্দটি আন্তঃদা হাদিস আসছে হাদিস বলছি তাতে ওখান থেকে হেদাদ এই শব্দটিকে বাংলা উর্দুতে বলা হয় শোক মানানো বা শোক পালন করা শোক করা জি শোক করা মানে মাতম নয় আর কান্নাকাটি নয় শোক মানে দুনিয়ার সাজসজ্জা থেকে আর ভোগ বিলাসের জীবন থেকে তারপরে আপনার সম্ভোগের জীবন থেকে মানে নতুন বিবাহ বসা মানে ফুর্তি তাই না ওই সব থেকে বিরত থাকে ইত্যাদি যেসব জিনিসে মানুষের ভোগবিলাস আয়েশ আরাম সুখের দিকগুলি খুব প্রকাশ পায় এগুলো থেকে বেঁচে থাকা তো এটা এহেদাদ কী জিনিস বিধবা নারী যার স্বামী ইন্তেকাল করেছে সে যে কোনো রকমের সাজসজ্জা থেকে বিরত থাকবে সুগন্ধি ব্যবহার থেকে বিরত থাকবে সৌন্দর্য গ্রহণ করা থেকে মেকআপ থেকে বেঁচে থাকবে এইভাবে ইত্যাদি ইত্যাদি আর খুব সহজ ভাষায় সংক্ষেপে অন্যরা বলেছেন যে ইজ করল মা দাদা জৈয়ানো বিহীন নারীরা সাধারণত যেসব সাজসজ্জাগুলি গ্রহণ করে থাকে সমস্ত সাজসজ্জার দিক থেকে বেঁচে থাকা সমস্ত রকম সাজসজ্জা থেকে বেঁচে থাকা এটা হচ্ছে ব্যাপক অর্থে এখন এই বিষয়গুলি ইনশাআল্লাহ তালা ছয়টি পয়েন্টে আজকে সংক্ষেপে পেশ করব এবার আমি একটি হাদিস বলি সেহে বোখারি তিন সত্যের নম্বর শোহে মুসলিমের চোদ্দশো একানব্বই নম্বর হাদিস অম্মে আতিয়া আরত আল্লাহ তালান প্রখ্যাত সাহাবিয়া থেকে বর্ণিত তিনি বলছেন অন্যান্য বিশ্ব কালবিশ্বাসরা বলেছে আল্লা আহি ললে ইমরাৎ তু মেন বিল্লাহ অলি অমিলা আখের কোন মহিলার জন্য হালাল নয় মানে হারাম তাই না হারাম যে কোনো মহিলার জন্য যেই মহিলা তু বিল্লাহ অলি অমিলা আখের আল্লাহ এবং পরকাল বিশ্বাসী আল্লাহ এবং পরকালে বিশ্বাস এই কথা বলার উদ্দেশ্য কী উদ্দেশ্য হচ্ছে যে তোমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে যে আল্লাহ তোমার মাবুদ আল্লাহ আল্লাহর্ব তোমার রব সুতার আদেশ নিষেধ তোমার জীবনে চলবে একমাত্র আল্লাহ তারপরে পরকালের প্রতি বিশ্বাস আসে তার মানে তুমি যদি আল্লাহর অবাধ্য হও তো পরকালে আসামের কাঠবড়াই দাঁড়াতে হবে এবং সেখানে গিয়ে ফেসে যাবে সেখানে গিয়ে ধরা খেয়ে যাবে উপায় নেই এটা যেন সচেতন করে দাও যে আল্লাহ বিশ্বাসী পরকালে বিশ্বাসী যখন কোন মহিলা তখন তার জন্য হারাম হালাল নয় আন্ত কোন মৃত ব্যক্তির ওপর শোক প্রকাশ করবে শোক করবে ফাওকা সালাহ তিন দিনের বেশি তিন দিনের বেশি কোনো ব্যক্তির ওপর চলবে না ইল্লা আল্লাহ একমাত্র স্বামীর ক্ষেত্রে একমাত্র স্বামীর ক্ষেত্রে যেন বললাম যে স্বামীর সাথে বিশেষ সম্পর্ক যেটা অন্যের সাথে এই দিক থেকে নেই কতদিন আর বাতিল আর বাত চার মাস দিন আয়াতের তফসির হচ্ছে এই হাদিস রসুরুল্লাহ সাল্লামের তো বিধবা মহিলার যে মাসাইলগুলি বললাম যে ছয়টি মাসাইল কেউ কেউ এই ছয়টাকে সাত সাতটা করেছেন তার মানে একসাথে হয়তো একটা বিষয়কে বর্ণনা করে দেওয়া হয়েছে সেটাকে দুটো করা হয়েছে এভাবে কোনো কোনো কিতাবে সাতটি করা হয়েছে আমরা ছয়টি পয়েন্টে বলি দিয়ে সংক্ষেপ ওই বিষয়গুলি প্রথম যে বিষয়টি বিধবা নারীর সাথে সম্পর্কিত বা মাস আল্লাহ সেটা হচ্ছে যে যেই বাড়িতে অবস্থান করে মহিলা অর্থাৎ স্বামীর বাড়িতে সাধারণত অবস্থান করে এটা হচ্ছে আসল বাড়ি একজন মহিলার কিন্তু হতে পারে স্বামীর বাড়ি না ঘর জামাই থাকতো তাহলে বাবার বাড়িতে বসবাস করে তো সেটাই তার বাড়ি যেই বাড়িতে বসবাস করে সেই মহিলা সেই বাড়িতে আর সেখানে এনতেকালের খবর পৌঁছেছে সেখানে অবস্থান করবে চার মাস দশ দিন সেখানে অবস্থান করবে চার মাস দশ দিন তাহলে আয়াতের তফসির ইয়াতার আব্বাস না আনফোসাহিন আর বা আসরি মাস চার মাস অপেক্ষা করবে চার মাস দশ দিন অপেক্ষা করবে তার মানে বাড়িতেই অবস্থান করবেই যে বাড়িটা তার থাকার ধরেন এতেকাল খবর পৌঁছিল ওই সময় বাড়ির বাইরে ছিল বাবার বাড়িতে ছিল স্বামীর বাড়িতে স্বামীর বাড়ি নিরাপদ ওইটা হচ্ছে আসল বাড়ি তাহলে চলে আসবে সাথে সাথে স্বামীর বাড়িতে চলে আসবে আত্মীয়র বাড়িতে ছিল হাসপাতালের ছিল কোথাও সফরের ছিল হজুমার সফরের ছিল চলে আসবে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে চলে আসবে সম্ভব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া আর বিলম্ব করবে এমনটা করবে না বরং দ্রুত আপন বাড়িতে এসে ইদ্যত পার করবে ইদ্দত পার জি এখান থেকে বেরোতে পারবে না রাত বাইরে কাটাতে পারবে না দিনে এদিক সেদিক যেতে পারে দিনে দিন দুনিয়ার প্রয়োজনে বাইরে যেতে পারে এটা মাসলামাদেরকে জেনে রাখতে হবে দিনে যদি কিছু কেনাকাটা থাকে যাইজ যা যদিও না গেলে ভালো কিন্তু জায়েজ দিনে দিনে কোথাও গেল আর খাওয়া দাওয়া করে চলে আসলো জায়জ অনেকে মনে করে যে কারোর সাথে কথা বলা যাবে না কারোর সাথে দেখা দেওয়া যাবে না তাহলে ইসলাম মানতে গিয়ে দুই শ্রেণীর লোক বিভ্রান্তির শিকার হয়েছে এক শ্রেণী লোক চরমপন্থী বাড়াবাড়ি করেছে কঠোরতা অবলম্বন করেছে তার সাদ করেছে আর এক শ্রেণীর অংশে শিথিল পন্থী ঢিলামি করেছে স্বামী মারা গেছে স্বামীর সাথে অত ভক্তি ছিল না ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে অহর জি বরং রাত কাটিয়ে দিচ্ছে হয়তো কখন হারাম কাজ করছে কখন মানে আপত্তিকর কাজ করছে না মধ্যমপন্থে হচ্ছে ইসলাম কোন জায়গায় রাত কাটাতে পারবে না গিয়ে এখানে অবস্থান করতে হবে স্বামীর বাড়িতে বাইরে যাওয়া যাবে না রাত কাটানো যাবে না ওই যে রাত অন্য জায়গায় কাটা যাবে না ওইটাকে একটা পয়েন্ট করে কেউ সাতটা বলেছে তাহলে এখানে যে বললাম যে ছয়টা না সাতটা কাম তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে যদি ওজোর থাকে তাহলে যেতে পারবে এই মশলা জানা অত্যন্ত জরুরি যেন গতকালকার যে মাস আলা একজন মহিলা তার কোনো বড় ছেলেমেয়ে নেই আর স্বামী মারা গেছে আর তাকে পাহারা দেওয়ার জন্য তার বাপ মাকে এসে থাকতে হচ্ছে আর যেটা খুবই কঠিন কয়েকদিন ধরে আছে কিন্তু কতদিনই চার মাস দশ দিন ধরে বাপ মা কী করে পাহারা দেবে তাদেরও সংসার আছে সেখানে নিরাপত্তা নেই ওজোর হচ্ছে নিরাপত্তাহীনতা সেখানে নিরাপত্তা নেই কিসের নিরাপত্তা নেই জীবনে নিরাপত্তা নেই অথবা ধন সম্পদের নিরাপত্তা নেই অথবা মান ইজ্জত ইজ্জত আবার নিরাপত্তা নেই কোনো অসৎ ব্যক্তি তার অসৎ উদ্দেশ্য পূরণের অপচেষ্টা চালাতে পারে এগুলি হচ্ছে স্যারই ওজোর অথবা চিকিৎসা জরুরি চিকিৎসা আর হাসপাতালে অ্যাডমিট হইতে হবে সুতরাং হাসপাতালে রাত কাটাতে হবে যাই হসপিটালে এগুলো হচ্ছে স্যার এই দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে সুন্দর চাকচিক পোশাক থেকে বিরত থাকতে হবে তাহলে এখানেও মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের দেশের বিধবা মহিলারা কী করে সাদা কাপড় ধরে নেই অন্য কোনো রঙিন কাপড় করবে না না এটা এটা বাড়াবাড়ি হয়ে গেল এটা বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি হচ্ছে যে চলছে সব রকম পড়ছে না এটাও না সাদা সিঁদা রঙিন কাপড় পরতে পারে কিন্তু সাদা সিদা রঙের বেশি আকর্ষণীয় না চাকচিক্যময় নয় যেগুলো আকৃষ্ট করে মানুষকে কারণ বিধবা মহিলার জন্য বিবাহের জন্য সাজাও না কারণ এই সময় বিবাহের জন্য প্রস্তুতি নেওয়া কেউ দেখবে কেউ আকর্ষিত হবে এসব হারাম যার ফলে এইরকম আকর্ষণীয় কোনো কাপড় পোশাক ইত্যাদি চলবে না সাদা সিদা পোশাক পরতে হবে কিন্তু সেটা সাদাতে সীমিত নয় যারা সাদাতে সীমিত করেছে তারা বেদাত করেছে তবে হ্যাঁ আগে থেকে সাদা পরা অভ্যাস ছিল মাঝে মধ্যে সাদা পড়ত আর সেখানে সাদা পোশাক মহিলাদের জন্য চলে তাহলে ঠিক আছে কিন্তু আরব দেশে সাদা পোশাক মানে পুরুষদের পোশাক এখন সাদা পোশাক যদি পরে কোনো মহিলা তাহলে পেছন থেকে ধরতো পুরুষ মনে করবে যে পরে আছে তাই না জানিস না এরকম পোশাক তাহলে এমন দেশে যেই দেশে কোন একটি পোশাক পুরুষের সাথে খাস যেটা মহিলার জন্য যাইস না এরকম পোশাক এর বিপরীত এরকম সুতরাং আকর্ষণীয় রঙের কাপড় চলবে না জাফরান রঙা চলবে না লাল রঙ চলবে না যেগুলো আকর্ষণীয় এবার হলুদ রং খুব আকর্ষণ হচ্ছে এরকম বগনি এগারো তম খণ্ড দুশো আঠাশি পৃষ্ঠায় বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেই বোখারি মুসলিমের হাদিস এটাও রয়েছে যে স্বামীর জন্য চার মাস দশ দিন অপেক্ষা করবে যে হাদিসে বলছিলাম আর রঙা কাপড় পরবে না যেই রঙে সুগন্ধি রয়েছে তবে ইল্লা সব আসবিন সাধারণ রঙের কাপড় সুরমা লাগাবে না আর ওয়ালা তামা সতীবান সুগন্ধি ব্যবহার করবে না তবে মাসিক ঋতু থেকে পাক পবিত্র হলে মাসিক ঋতুর রক্তের যে দুর্গন্ধ রয়েছে সেটা দূর করার জন্য আতর সুগন্ধি ব্যবহার করতে পারবো ওই সময়টি শুধু ওই একদিন উদ্দেশ্য হচ্ছে দুর্গন্ধ দূর করা উদ্দেশ্য সুগন্ধি ব্যবহার করা নাই জি হ্যাঁ এই বিষয়টিও ইমাম নাবি রহমতুল্লাহ আলী আলোচনা করেছেন তিন নম্বর যে পয়েন্টটি সেটা ওই যে আতরের বিষয়টি দুই নম্বর কি বললাম তাহলে সুন্দর পোশাক পরবে না তিন নম্বর হচ্ছে যে যে কোনো রকমের আতর সুগন্ধি স্যান্ড ব্যবহার করবেন না স্যান্ড ব্যবহার করবে না একমাত্র মাসিক ঋতু থেকে পাক হলে এই মর্মে বলছেন এমন আবিরহমতুল্লাহ হাদিস এসছে মিন কুস্তিন ও আজফার যখন পাক পবিত্র হবে মহিলারা মাসিক ঋতু থেকে বিধবা থাকলে কুস্ত এবং আজফার সেই যুগে প্রচলিত আতর ছিল যেগুলিতে সেন্ট বেশি ছিল না বরং সেটা মহিলাদের আতর মহিলাদের সুগন্ধি বলে গণ্য হইতো সেটা ব্যবহার করা হতো এই জন্য এই নয় যে আজকে চোদ্দশো বছর পরে বা কেয়ামত পর্যন্ত কুস্তা তার আজফার খুঁজতে হবে এটা উদ্দেশ্য নয় কিন্তু জি বলছেন যে এই দুটো হচ্ছে নারুফানিম্যাল বকুর এই যে আরবরা বখুর বকুর ব্যবহার করে বকুর কোনটা যে কাঠ জ্বালিয়ে যে ধোঁয়া করে জি এটাকে বকুর বলা হয় বলছেন যে এই এইটা মাসিক ঋতু থেকে পাক হয়ে ব্যবহার করতে পারি উদ্দেশ্য সুগন্ধি ব্যবহার করা নয় উদ্দেশ্য হচ্ছে যে মিনাল মুক্তির মাসিক থেকে যারা পাক হয়েছে তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে লেহাল রায় দুর্গন্ধ রয়েছে একটা রক্তের পচা রক্তের যে সেটা দূর করার জন্য লাগাতে পারবে তত্ত্বাবেহ আসার দাম লালি ততাইব সুগন্ধির জন্য নয় বরং যেই সব জায়গা দিয়ে রক্ত প্রবাহিত হয়েছে সেখানে শুধু ইউজ করা এমন অবত্তুল লালের যে ভাষ্য রয়েছে সেই মুসলিমের উপর তার দশ দশম খণ্ডে তিনশো সাতান্ন পৃষ্ঠে বলেছেন জি চার নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে বিধবা মহিলা কোনো রকমের অলঙ্কার ব্যবহার করতে পারবেন না স্বর্ণের হোক চাঁদের হোক ডায়মন্ড হোক যে কোনো রকমের অলঙ্কার হোক ব্যবহার করতে পারবেন না বিধবা হওয়ার পর নতুন কোন অলংকার ব্যবহার করতে পারবেন না আর যেগুলো আগে থেকে অলঙ্কার ছিল সেগুলি খুলে ফেলবে এটা হচ্ছে সেই কথা যদি এর বিপরীত কেউ বলে যে না বিধবাদের অলঙ্কার খুলে ফেলা এটা হিন্দুদের প্রথা তাহলে তার দিনের ফেখের জ্ঞান নেই জি বাড়াবাড়ি কথা তো সেই অলংকারগুলি বলছেন যে শাওয়ন কানা জার কালায়েদ সেটা মালা হারের আকারে হোক আও আসফেরা অথবা চুড়ি হোক আও খাওয়াতে অথবা আংটি হোক যে কোনো পায়ে হোক যে কোনো জায়গায় হোক নাকে হোক যাতেই হোক না কেন দলিল নবী করি সাল্ল্লাহি সালাম রহদিস উম্মালমার রজি আল্লাহ তালান বর্ণনা করেছেন বিধবা সম্পর্কে লাল মোয়াসফার মিনা আকর্ষণীয় রং হচ্ছে মোয়াসফার সেটা ব্যবহার করে ওয়ালাল মোমা আর লাল রং ব্যবহার করবে না ওয়ালাল হোলি আর অলঙ্কার ব্যবহার করবে না অলংকার ব্যবহার করবে না ওয়ালা দেব আজ খেজাব মেহেদি লাগাবে না সুরমা লাগাবে না সোনানা আবু দাউদ দুই হাজার তিনশো চার নম্বর হাদিস আল্লাহ আলবানি রাহমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন তাহলে স্পষ্ট হাদিস দ্বারা কি জানা গেল ওয়ালাল হলি যে ওর অলঙ্কার ব্যবহার করতে পারবে না বিধবা জি অলঙ্কার যদি আগে থাকে তাহলে খুলে ফেলবে অনেকে কিন্তু জানে না সে যেন খুলে না বা অনেককে ভুল প্রতিদি বিভ্রান্ত করা হয়েছে সে যেন খুলে না যা দামামে এক ইন্ডিয়ান উর্দুভাষী ভাষী এখানে পাশে যে থাকতো ফ্যামিলি মারা গেছে স্বামী আর তারপরে দুই দিন তিন দিন হয়ে গেছে অলঙ্কার খোলেন তারপরে পরিবারের মাধ্যমে জানতে পারলাম গিয়েছিল তাজিয়তের জন্য যাওয়ার পরে তখন তাকে খুলতে বলা হয়েছে তারপরে সেটা খুলেছে তার মানে আমাদের সমাজে অজ্ঞতা আছে অথচ ইসলাম সেন্টারে কিন্তু উর্দু দার্সে ওই ইন্ডিয়ান ফ্যামিলি আসতো তাহলে বোঝা গেল যে আমাদের অনেক ক্ষেত্রে আমরা এলএম শিখলে আমাদের এলেমে ঘাটতি আছে অনেক জরুরি মশায় যেগুলো অনেকেই জানেন না বা ভুল বুঝানো হয়েছে না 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 খুললে হিন্দুদের মতো হয়ে যাবে হিন্দুরা খুলে ফেলে সুজন তো হিন্দুরা যেটাই করে অথবা খ্রিস্টান যেটাই করে বা বিজাতি অমুসলিম মুসলিম যেটাই করে সেটাই আমাদের জন্য হারাম এই ফর্মুলা ভুল কিন্তু সে তাদের যেটা ধর্মীয় বিষয় সেটা শুধু যায়জ নেই ধর্মীয় বিষয়ে তাদের অনুকরণ জায়জ নেই কিন্তু সেটা ধর্মীয় বিষয়ের সাথে সীমিত না থেকে যদি সাধারণ হয়ে যায় তাহলে অসুবিধা নেই যেমন পাঞ্জাবি আরে আমাদের দেশের ইসলামী পোশাক গণ্য করা হয় কি পাঞ্জাবি কথ নামটা পাঞ্জাবি শিখদের থেকে পাঞ্জাবি মানে আসল শিখ এটা তাহলে পাঞ্জাবিদের পোশাক বুঝা গেছে না এটা না মুসলমানই নয় আমাদের লোক খাতনাকে মুসলমানই কেন বলে মনে করে যে এটা মুসলমানরাই করে আর এটার মাধ্যমে মুসলিম হয় আসলে সেই জন্য অন্য মুসলমানি তো পাঞ্জাবি পরেছেন আপনি পাঞ্জাবি মুসলিমদের পোশাক নেতা যেন ভারতীয় নেতা আছে সবগুলি পাঞ্জাবি পরে এবং এর আগে পড়েছে দেখেন না ছোট বড় নেতা আছে পাঞ্জাবি পরবেন না ছেড়ে শাড়ি মূলত হিন্দুরাই পরতো কিন্তু শাড়িটা হিন্দুদের ধর্মীয় পোশাক নয় সুতরাং শাড়ি পরতে সুবিধা আছে শাড়ি পরে বাইরে করি আমরা বেহাই আমি পরতে হয় আর শাড়ি যদি পরতে হয় তো এমন ভাবে পরতে হবে এমন কাপড় চোপড় দিয়ে গোটা শরীর যাতে ঢাকা থাকে আকর্ষণীয় না হয় ইত্যাদি ইত্যাদি তো শাড়ি দিয়ে সাধারণত পর্দা হয় না যে পর্দা ফরজ যার ফলে শাড়ি পরে বাইরে না কিন্তু বাড়িতে যদি সারা জীবন শাড়ি পরে অসুবিধা আছে নাকি আচ্ছা আজকাল তো অমুসলিম মহিলারা ভারত উপমহাদেশে সালোয়ার কামিজ পড়ছে তাহলে কালকে তা আমাদের মেয়েরা কি সালোয়ার কামিজ ছেড়ে দেবে নাকি যেহেতু অমুসলিমরা পড়ছে নাকি ধর্মীয় জিনিস চলবে না সেঁদুর চলবে না তার ধর্মীয় বিষয় তাতে সেঁদুর চলবে না কিন্তু এমন কিছু যেগুলো হয়তো এক সময় হিন্দুরাই করতো অন্যরা করতো না বা খ্রিস্টানরা করতো কিন্তু এখন মুসলিমরা অহরহ করতে শুরু করেছে এখন সেটা আম হয়ে গেছে সবার জন্য এটা কমন জিনিস হয়ে গেছে আর কোনো বিশেষ ধর্ম অবলম্বীর সাথে খাস থাকেনি সুতরাং অসুবিধা নেই সেই ক্ষেত্রে যেমন টিপের বিষয় টিপ এরকমই বলা হয় চলমারও বলেছেন টিপ লাগানো অনেক কিন্তু হতো টিপ লাগানো হারাম টিপ আর সিঁদুরে এক না একেবারে হিন্দুদের ধর্মের সাথে খাস ঠিক আছে বেশ কিছু হিন্দুদের ধর্মীয় বিষয় রয়েছে শাখা হিন্দু মেয়েদের সাথে খাস কিন্তু টিপ লাগানো সাজের জন্য এখন হয়েছে ও রহ মুসলিম টিপ ব্যবহার করতে হচ্ছে এটা এখন হয়ে গেছে এই জন্য বলমারা বলমারা এই বিষয়টি বলেছেন যে যেটা আম হয়ে গেছে সবারও যেন এখন সবাই ইউজ করে সেইটা আর তখন এটা থাকলো না যে মন্ত ভাবে কৌমিন ফন হোম বিজাতির সদৃশ্যতা হয়ে গেল সুতরাং এটা হারাম ও তাদের দলভুক্ত হয়ে যাবে এমন আর থাকলো না তখন প্যান্ট শার্ট কাদের ছিল পোশাক খ্রিস্টানদের পোশাক ছিল আজকে মুসলিমরা ঘরে ঘরে আরব মুসলিমের প্যান্ট শার্ট পড়েছে ঠিক কিনা বলে এমনি আরব সিরিয়ান আরব জর্ডনি আরব মেসরী আরব সব আরব তো প্যান্ট শার্টই পরে কয়টা লোক জুবা পরে পরে তাহলে কি প্যান্ট শার্ট যেহেতু খ্রিস্টানদের নাকি না না তো হিন্দুরা মারা গেলে তাদের স্ত্রীরা অলঙ্কার খুলে ফেলে সেই জন্য মুসলিমদের জন্য এটি বেদাত এবং হিন্দুদের কাজ এফতুয়া গোল জি পাঁচ নম্বর বিষয় সেটা হচ্ছে যে বিধবা নারী মেহেদি ব্যবহার করা থেকে বেঁচে থাকবে মেহেদি ব্যবহার করবে না চার মাস তো আসতে উল্লা সাল্লাহিস যে হাদিস আবু দাউদে রয়েছে তাতে কি রয়েছে ওয়াল্লা তহ তদেব একটু আগে হাদিসে পড়লাম সেই আর বারবার পড়ছি না মহিলা বিধবা কি করবে না খেজাব মানে মেহেদি ব্যবহার করবে না জি হাতে পায়ে যে মহিলারা মেহেদি ব্যবহার করে সেটা করবে না ছয় নম্বর যেটা সেটা হচ্ছে যে সুরমা ব্যবহার করবে না সুরমা ব্যবহার করবেন সহি বোখারি মুসলিম হাদিস রয়েছে উম্মে সালভারত ই আল্লাহু তাল আনহা থেকে জনাইকে মহিলা রাসুল উল্লাহ সোশ্যাল কাছে আসুল এসে বলে আর আসল ইন ইভনে তি তু আনহা জোজোহা আমার মেয়ের স্বামী মারা গেছে মেয়ের স্বামী মারা গেছে এটা হচ্ছে সহি বাংলা কিন্তু বাংলাদেশের মানুষের বাংলা হচ্ছে মেয়ের জামাই আসলে জামাই আসলে বাংলা ভাষায় শুদ্ধ বাংলায় জামাই কাকে বলে জামাই কাকে বলে মেয়ের স্বামী কে কিন্তু আপনারা আপনার বলেন কি বলছেন মহিলা বলছে আমার জামাই মানে আমার স্বামী হাজব্যান্ডকে জামাই জামাই বলছে হাজব্যান্ড জামাই নয় আসলে জি তো আঞ্চলিক ভাষায় বুঝে ঠিক আছে কিন্তু আপনাকে লিখা একটা বই লিখছেন একটা আর্টিকেল লিখছেন তখন বলবেন যে আমার জামাই নাকি এটা মহিলা দিছে ফেসবুকে বলছে আমার জামাই এরকম না কি বুঝবে মানুষের জন্য বউ আর বৌমা পার্থক্য করতে গিয়ে বউ ওয়াইফকে বলা হয় হ্যাঁ আর বউ ছেলের বউকে বলা হয় তো ছেলের বউয়ের জন্য একটু মা লাগিয়ে দিয়ে কী করে বউ মা তাহলে বোঝা গেল যে এটা হচ্ছে কি ছেলের বউ জি যাই হোক ভাষার ক্ষেত্রে কোনো এখতলাফ ঝগড়া নেই হ্যাঁ পোতা বলেন আর নাতি বলেন অসুবিধা নেই বুঝলেই হইল গোপালগঞ্জের ভাষা বলেন আর আর সেই চাপায়ের ভাষা বলেন আর আপনি ঢাকার ভাষা বলেন আর চিটাগাঁ বলেন সিলেটি বলেন কেউ পানি বলেন হানি বলেন হ্যাঁ কথা বোঝা হালা বলেন হালা বললে আপনি খালা উদ্দেশ্য করছেন নাকি শালা উদ্দেশ্য করছেন না হালা মানে অন্য কিছু হালা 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 আর বিদের হালা করছেন ওইটা আপনি বুঝেন জি ছয় নম্বরের বিষয়ে কি বললাম শোরুমা ব্যবহার করবেন

তো এই জন্য বলছিলেন বারবার করে রস উল্লাহাল বললেন দেখো আর বা মাত্র চার মাস দশ দিন এই চার মাস দশ দিন শোরমা লাগানো যাবে কেন কার শোরমাতে কি রয়েছে সৌন্দর্য রয়েছে সুরমা লাগিয়ে সাজে আজকাল সাজার জন্য মেলা রকমের মেকআপ হয়ে গেছে যার ফলে সুরমার কোনো মূল্য থাকে না কিন্তু এক সময় শর্মা মানে বড় একটা আকর্ষণ বরং সৃষ্টিগতভাবে কিছু পুরুষ আছে কিছু মহিলা আছে তাদের চোখটাই কি থাকে সুরমা রঙের থাকে ও দেখতেই সুন্দর লাগে ওইটাই একটু সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্য দেখেছেন এরকম না দেখলো জেনে রাখা ভালো জি তারপরে রসউল্লাহ বললেন যারে আরে জাহিলিয়াতের যুগে এক বছর ধরে একাই থাকতো একটা তা খিমার মধ্যে এক ঘরে করে রাখতো কেউ তার সাথে কথা বলতো না কেউ তাকে ছুইতো না আর ইসলাম তো সহজ করে চার মাস দশ দিন করেছে চার মাস দশ দিন শব্দ করবে না বিকল্প যদি চিকিৎসা থাকে তাহলে ওতে যাবেনা না। শাহিব বখারিত রয়েছে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ নম্বর শাহিব মুসলিমের চোদ্দশো ছিয়াশি নম্বর এখানে আজকের আলোচনা শেষ করছি আর তারপর ইনশা তালা প্রশ্নগুলির উত্তর দেব আল্লাহ রবুলি আলমের যেন আমাদেরকে সঠিক দিনের জ্ঞান অর্জনে তৌফিক দান করেন এবং সহি জ্ঞানের ভিত্তিতে কোরআন সুন্নার ভিত্তিতে আমাদেরকে আমলের তৌফিক দান করেন সহি আকিদার তৌফিক দান করেন এবং ভালো চরিত্রে তৌফিক দান করেন আল্লাহ রব্ব সার্বিক দিক থেকে আমাদেরকে ভালো মুসলিম হওয়ার যেন তৌফিক দান করেন এবং আমাদের সমস্ত রকমের সার থেকে বালা মুসিবত থেকে অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন খায়দম